একটা কাঠি নিয়েছি, এটাই এখন বাঁধাকপির এপার ওপার করে দেবো। সুন্দর করে গেঁথে নিয়েছি, সবগুলো দিয়ে দিলাম। এটা যে একদম নিরামিষভাবে রান্না হয়েছে সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না। আর এগুলো তো একদম নরম তুলতুল করছে, দারুণ। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রান্না শেয়ার করতে। আর আজকে আমি যে রান্নাটা করব তার জন্য নিয়ে এসেছি একটা ছোট্ট সাইজের বাঁধাকপি। এই বাঁধাকপি কিন্তু এখন সারা বছরই বাজারে পাওয়া যাচ্ছে, আগে তো শুধু শীতকালেই পাওয়া যেত, তবে এগুলো স্টোরের হলেও খেতে মন্দ লাগে না। আর এই বাঁধাকপি দিয়ে আজকে কিন্তু একদম ইউনিক স্টাইলে একটা রান্না করব, যেটা থাকবে সম্পূর্ণ নিরামিষ। আপনারা যে কোনো দিন বানিয়ে খেতে পারবেন, শুধু ভাত নয়, আপনারা লুচি পরোটার সাথেও খেতে পারবেন, খুব ভালো লাগবে। আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে সবসময় স্ন্যাক্স রেসিপি দেখাচ্ছেন, একটু রান্নাবান্নাও শেয়ার করুন। তাই আজকে কিন্তু রান্না বলতে এটা তরকারি রান্না শেয়ার করছি। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে রান্নার জন্য প্রথমে আমি এই বাঁধাকপিটাকে কেটে নেবো, তার জন্য বঁটি নিয়েছি। এবার আপনারা যদি ছুরিতে কাটতে অভ্যস্ত থাকেন তাহলে অবশ্যই ছুরিতে কেটে নেবেন। এই দেখুন একদম নিরেট আছে কিন্তু বাঁধাকপিটা। এবার এটাকে একটু অন্যরকমভাবে কাটবো, মানে এটাকে আবার দু পিস করছি প্রথমে, আবার এটাকে আমি দু পিস করে নেব। এবার এখান থেকে আমি এই সাইজের কেটে নিচ্ছি, দেখুন এই যে। এবার এই কাটা অংশগুলোকে কিন্তু ধরে আমি একটা করে কাঠি গুঁজে দেবো। তার জন্য এই যে কাঠি কেটে রেখেছি, এগুলো কিন্তু আমাদের নারকেল গাছের যে কাঠিগুলো হয় না পাতার, সেগুলো আগে থেকে কেটে এইভাবে রেখেছি। এবার আপনাদের হাতের কাছে যদি এই নারকেল গাছের পাতার যে কাঠিগুলো হয় সেগুলো না থাকে, আপনারা টুথপিক ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই। একটা কাঠি নিয়েছি, এটাই এখন বাঁধাকপির এপার ওপার করে দেবো। এই দেখুন সুন্দর করে গেঁথে নিয়েছি। এভাবেই কিন্তু প্রত্যেকটা আমি রেডি করব। এই যে কাঠির মাথাটাকে একটু সরু সূচ মতো করে নিতে হবে, যেটা টুথপিকে একদম পারফেক্ট থাকে। এই কাঠিগুলো কিন্তু খুব সহজে ভরে নেওয়া যাচ্ছে, আপনারাও যখন বানাবেন দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। দেখুন একটা ছোট্ট বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি, তাই এতটা পরিমাণে হয়েছে, বুঝতেই পারছেন এটা কিন্তু অনেকটাই হবে। আর এটাতে প্রায় 5 থেকে 7 জন সদস্য বাড়িতে যদি থাকে তাও ভালোভাবে খেতে পারবে। তো চলুন এবার আমি রান্নাটা শুরু করব। উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। সারা মাস জুড়ে যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে করে কিন্তু কাঠকুটো একটাও শুকনো নেই ঠিকঠাক, একদম ভিজে ভিজে ভাব রয়েছে। তাতেও কিন্তু আমি এই মাটির উনুনে রান্না করতে এসেছি। একটুখানি ধোঁয়াটাও হতে পারে, তার জন্য কিন্তু প্লিজ আপনারা ক্ষমা করে দেবেন। তো চলুন কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা প্লেন জল।
জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো। এখন যেহেতু সিজনের বাঁধাকপি নয়, তার জন্য কিন্তু অবশ্যই করে নুন হলুদ দিয়ে এভাবে ভাপিয়ে নিলে খুব ভালো হয়। এমনি যখন সিজন থাকে তখনও কিন্তু বাঁধাকপি রান্না করতে গেলে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেওয়াটা খুব জরুরি। তাই ভাপানোর আগে আমি কিন্তু এগুলোকে ভালোভাবে ধুয়ে নেবো। তার জন্য এই যে একটা পাত্রে জল রেখেছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঠির সমেত এই যে জল থেকে তুলে আবার এখানে দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিলাম। এগুলোকে এবার ভালোভাবে ভাপিয়ে নেব। আর ততক্ষণে এই রান্নাটার জন্য মশলাটা রেডি করব। নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, 1 চামচ জিরে। জিরে আর আদাটা একসাথে বেটে নিলাম। এবার এখানে দেখুন কয়েকটা কাজু কিশমিশ আমি এখানে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও বেটে নেব। যেহেতু নিরামিষ তরকারি সেজন্য কিন্তু একটু কাজু কিশমিশ দিচ্ছি। এদিকে কিন্তু 5 মিনিট মতো আমি এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। ঝাঁঝরির সাহায্যে এগুলোকে তুলব। এবার এগুলো হালকা ঠান্ডা হোক, তারপরে এগুলোকে ভাজবো। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা দেখবেন যে ভাপাতে গিয়ে বা সিদ্ধ করতে গিয়ে দু একটা পাতা বা পাপড়ি খুলে যেতে পারে, তো তার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওগুলোকে ভাজার সময় আমি ঠিকঠাকভাবে ধরে ভাজবো এবং আপনাদেরও দেখিয়ে দেবো। তো ততক্ষণে আমি এখানে এই রান্নাতে একটু আলু ব্যবহার করব। তার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলোকে ভেজে নিই। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। আজকে রান্নাটা কিন্তু সম্পূর্ণ সাদা তেলেই হবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুগুলো। এবার এই আলুগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি এই বাঁধাকপিগুলো ভাজার জন্য একটা বেসনের গলা বানিয়ে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ বেসন, অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর যে আদা আর জিরেটা বেটেছিলাম সেখান থেকে অল্প একটু এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সিল ধোয়া জল, ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, বেসনটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি, কিন্তু নুন দিতে ভুলে গেছিলাম বলে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, মানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আপনাদের থিকনেসটা দেখিয়ে দেবো। দেখুন একদম থকথকে একটা ব্যাটার বানিয়েছি। এই যে, যেহেতু ওইদিকে একটু সময় লাগলো সেই জন্য কিন্তু আলুটাকে লো আঁচে ভেজেছি, আর এর জন্য এই দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর তরকারিতে একটুখানি রাখলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো চলুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার বাঁধাকপি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে আরো কিছু তেল দিয়ে দিচ্ছি। এবার এই বাঁধাকপিগুলো ভাজবো ঠিকই, তবে এই যে কাঠিগুলো যে দিয়ে রেখেছি এই কাঠিগুলো বের করে নেব। মানে কাঠিটা এইভাবে বের করে নিলাম, এইভাবে ধরে ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। এবার এটাকে ধরে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর এইভাবে ভাজলে কিন্তু একটাও ছেড়ে যাবে না, খুব সুন্দরভাবে জুড়ে থাকবে। হালকা এক পিঠ ভাজা হয়ে গেছে, এগুলোকে সব উল্টে দেবো। এই দেখুন কত সহজে উল্টানো যাচ্ছে, আর একটাও কিন্তু ছাড়ছে না। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর ভাজার পর দেখুন কতটা সুন্দর লাগছে। নিরামিষ দিনে যদি এইভাবে রান্না করা যায় বাঁধাকপিকে, কেউ বুঝতেই পারবে না এটা বাঁধাকপি, খেতে অসম্ভব সুন্দর লাগবে। আর আপনারা তো দেখেছেন যে কত কম বাঁধাকপি নিয়েছি, তাতেই কিন্তু এতগুলো আর এত সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আমি গ্রেভিটা বানাবো, তার জন্য কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে ওই তেলেই কিন্তু রান্নাটা হবে। তার জন্য অল্প একটু সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা নিরামিষ তরকারি তার জন্য অল্প একটু হিং, মানে এক চিমটি মতো হিং। এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। এর উপর সামান্য একটু নুন দিচ্ছি যাতে আদাটা বেশি না ছড়িয়ে যায়। এবার দেখুন একটা মিডিয়াম সাইজের টমেটো আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। আদাটা যাতে না চারিদিকে ছড়িয়ে যায় তার জন্য অল্প একটু নুন দিয়েছিলাম, এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি। একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু ভালো লাগবে। মশলাটাকে 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। এতে করে সুন্দর একটা যেমন কালার আসবে আর তেমনই কিন্তু তরকারির স্বাদটাও ভালো আসবে। সমস্ত কিছু দিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কালারটা দেখুন দারুণ এসছে। এবার যে কাজু কিশমিশটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। অল্প একটু ধুয়ে জলও দিয়ে দিচ্ছি। মশলা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। 1 মিনিট মতো মশলার মধ্যে আলুটা বেশ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। একটু বেশি করেই জল দিলাম, কারণ বাঁধাকপির টুকরোগুলো যে ভেজে রেখেছি ওগুলো কিন্তু জলের মধ্যে দেওয়া, মানে গ্রেভিতে দিলে সঙ্গে সঙ্গে গ্রেভিটা টেনে নেবে। আলুগুলো তো প্রায় 50%-এর বেশি সিদ্ধ ছিল, আর এখন কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো জ্বালানি দিয়েছি, এতে করে আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাঁধাকপিগুলো। কতটা তরকারি হচ্ছে দেখুন শুধু। এগুলোকে দেওয়ার পরে লো টু মিডিয়াম আঁচে কিন্তু আরও 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। তবে তার আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচের একটু বেশি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এরকমও গ্রেভি রাখতে পারেন, তবে আমি আরেকটু গ্রেভি কমাবো, মানে একটু ঘন রাখবো।
মিনিট তিনেক ফুটিয়ে নেওয়ার পরে দেখুন গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেছে, একদম লো আঁচে ফুটিয়েছি আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। এক চামচ মতো ঘি ছড়িয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তরকারি একটু ঘি দিলে বেশি ভালো লাগে। মানে নিরামিষ তরকারিতে যা যা জিনিস দিলে ভালো লাগে ঠিক সেগুলোই দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি এটা খেতে দারুণ লাগবে। এটা যে একদম নিরামিষভাবে রান্না হয়েছে সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না। তো একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। কি দারুণ লাগছে না? এরকম একটা করে পিস যদি কারোর পাতে দেওয়া হয় আর এক পিস করে আলু দেওয়া হয়, তাতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এবার এর উপরে অল্প একটু ধনে পাতা কুচি আমার কাছে আছে বলে ছড়িয়ে দিচ্ছি, আপনাদের কাছে যদি না থাকে দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন একদম ইউনিকভাবে কিন্তু এই বাঁধাকপির কারিটা বানিয়েছি, দেখতে অপূর্ব লাগছে, আশা করছি খেতেও ভালো লাগবে। তো চলুন এর স্বাদটা কেমন হয়েছে তার জন্য আমি অল্প একটু ভাতের সাথে খেয়ে আপনাদের বলছি। চলুন এবার ভাতে মাখিয়ে একটু দেখি। আমি একটু লঙ্কা খেতে ভালোবাসি, সেই জন্য লঙ্কাটা আগে নিয়ে নিলাম। আর এগুলো তো একদম নরম তুলতুল করছে, এই দেখুন। সত্যি বন্ধুরা বাঁধাকপি বলেই মনে হচ্ছে না। নিরামিষ দিনে এরকম একটা বাঁধাকপির ইউনিক যদি রান্না থাকে তাহলে আর কিছুই লাগবে না। আপনারাও একবার এইভাবে বাঁধাকপি রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আজকে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুণ।